শ্রীমঙ্গল চা বাগানের শহর, বৃষ্টি আর প্রকৃতির গান। এখানে পাহাড়, বন আর নানা জাতিগোষ্ঠী মিলে বুনেছে ইতিহাসের গল্প। চায়ের রাজধানী শ্রীমঙ্গল। শ্রীমঙ্গলে শুধু চা-বাগান নয়, সেটা রয়েছে MadhabpurLake, লাউয়াছড়া জাতীয় উদ্যান, বাইক্কা বিল। চলুন ঘুরে আসা যাক। তবে হ্যাঁ, তবে আপনি যদি আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে নিন। আমাদের যাত্রা শুরু হয় চট্টগ্রাম রেল স্টেশন থেকে। আমাদের ট্রেন ছাড়ার সময় ছিল রাত নয়টা পঁয়তাল্লিশ মিনিট। যথাসময়ে ঠিক পনেরো মিনিট ডিলে করে ট্রেনটা ছেড়ে দিল। আমরা প্রায় ভোর পাঁচটায় শ্রীমঙ্গলে এসে পৌঁছাই। কনকনে ঠান্ডা, তারপর কেমন জানি সব কিছু ভালোই লাগতেছিল। ঠান্ডাটা যেমন গায়ে লাগতেছিল না। শ্রীমঙ্গল। এরপরে আমরা কিছুক্ষণ স্টেশনে হাঁটাহাঁটি করলাম। হাঁটাহাঁটি করার পরে আমরা আমাদের হোটেল বুকিং ছিল, আমরা হোটেল বুকিং উদ্দেশ্যে রওনা হলাম। আশেপাশে অনেকগুলো সিএনজি থাকে, আমরা ওইখান থেকে একটা সিএনজি সিএনজি নিয়ে হোটেলের উদ্দেশ্যে রওনা দিলাম। পথের মধ্যে অনেক ঠান্ডা, তারপরে কেমন যেন ভালোই লাগতেছিল সব কিছু। অনেক ভোর রাতে পৌঁছানোর কারণে আপনাদেরকে আমরা কালকে আমাদের রিসোর্টটা দেখাতে পারিনি। চলুন এখন আপনাদেরকে দেখিয়ে আসি রিসোর্টটা কেমন। আমাদের রিসোর্টটা আমরা আগে থেকেই বুকিং করে রেখেছিলাম। আমাদের রিসোর্টটা ছিল গ্রিন পার্ক রিসোর্ট। পরিবেশটা খুব খারাপ না, সুন্দর লাগতেছিল। ওদের সামনে একটা প্রাসাদের মতো গেট, দেখতে ভালোই লাগতেছিল। ঢোকার মধ্যে এই মুহূর্তটা খুব সুন্দর ছিল। সামনে একটা খোলামেলা জায়গা ছিল, জায়গার মধ্যে অনেক ওরা গাছগাছালি এবং বসার স্থান এগুলো ওরা তৈরি করে রেখেছিল সময় কাটানোর জন্য। আমরা অনেকটা সময় কাটাইছিলাম এখানে। পাশাপাশি ওরা গাছ দিয়ে বিভিন্ন ধরনের আকৃতি তৈরি করেছিল। শুরুতে ওদের রিসেপশনটা ছিল। আমরা রাতে এসে এখানেই ওদের চেকিং করে আমরা এখানে রুমে প্রবেশ করেছিলাম। এটাই হচ্ছে ওদের রিসেপশন রুম। রিসেপশনে প্রবেশ করার পরে এরপর একটু পথ হেঁটে গেলেই সামনে হচ্ছে দোতলা ওদের রিসোর্ট। ওখানে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। চলুন দেখে আসি আমাদের রিসোর্টের রুমগুলো কেমন এবং পাশাপাশি পরিবেশটা কেমন। আমাদের রুমটা ছিল দোতলায়। আমরা দোতলায় ঠিক করে রেখেছি, কারণ দোতলায় হলে আশেপাশে উপর থেকে পরিবেশটা দেখা যায়।
এই হচ্ছে আমাদের রুম। রুমটা সুন্দর, ভালোই ছিল সব কিছু। একটা কাপল সেট রুম ছিল আমাদের। একটা বড় একটা বড় বেড, পাশাপাশি পরিবেশটা বড় আছে, রুমটা ভালোই বড় আছে। এছাড়া রুমে যা যা আনুষঙ্গিক যা যা থাকা দরকার, এসি ছিল, পাশাপাশি ওদের একটা টিভি ছিল এবং কাগজ কাপড় চোপড় রাখার জন্য একটা আলমারিও ছিল ছোট, পাশাপাশি একটা লুকিং গ্লাস তো আছেই। খারাপ ছিল না কাপল রুম হিসেবে এবং কি এবং শ্রীমঙ্গল এরিয়া হিসেবে ভালো একটা রিসোর্ট ছিল। এর চেয়ে ভালো ছিল এর আশেপাশে পরিবেশটাও খুব সুন্দর ছিল। এরপর আমরা রিসোর্ট থেকে বের হয়ে শ্রীমঙ্গল শহরে একদম খুব বিখ্যাত একটা রেস্টুরেন্ট, লন্ডন রেস্টুরেন্ট, অনেকে এটা নাম করেছে। আমরা ওইখানে গিয়েছিলাম নাস্তা করতে, সকালে নাস্তা সেরে নিতে। যদিও আমাদের সকালের নাস্তাটা অনেকটা দেরিতে করেছি, আমরা প্রায় অলমোস্ট তখন দশটা উপরে হয়ে গেছে। তারপর গেলাম আমরা, অনেকে এটা সুনাম করছে, এই জন্য আমরা ওই রেস্টুরেন্টটাই চুজ করে ওইখানে গেছি। এই যে এদিক দিয়ে আমার বন্ধু সবাই ওয়েট করতেছে নাস্তার জন্য। এর মাঝে ওয়েট করতে করতে আমাদের নাস্তাটা চলে এসেছে। আমাদের নাস্তা ছিল পরোটা এবং পাশাপাশি আমরা ডাল ভাজি অর্ডার দিয়েছিলাম। ভালো ছিল নাস্তাটা।
ও মাই গড, সব ও খাইছে, সব ও খাইছে।
ফাইনালি নাস্তা করে আমাদের চাটা খাওয়ার পালা। চিটাগাং মানুষের আসলে একটা চাটা খুব, বলতে গেলে সব কিছু নাস্তা পানির পরে চাটা লাগেই। আর বিশেষত ওদের রেস্টুরেন্টের চাটা খুব ভালোই ছিল, স্পেশালি খুব মজা লাগছে আসলে। চাটা ওরা কী দিয়ে তৈরি করছিল জানি না, তবে চার টেস্টটা খুব ভিন্ন ছিল, ভালো লেগেছে সবারই, আমার সাথে সবারই নাস্তাটা ভালো ছিল। ওদের নাস্তাগুলো খুব ভালো ছিল, গরম গরম পাওয়ার কারণে আমরা ওটা খেতে ভালোই লেগেছে একদম। এবং ওদের রান্নাও খুব ভালো ছিল, স্বাদটা অসাধারণ ছিল। সর্বশেষ এর মাঝে আমরা একটা সিএনজি ঠিক করে আমরা আসলে রওনা হয়েছিলাম। কয়েকটা স্থান আমরা একসাথে ঠিক করে রেখেছি। আমাদের প্রথম যাত্রা ছিল চা-বাগান, যেটা নূরজাহান চা-বাগান বলে। আমরা ওইদিকে যাত্রা করেছিলাম। যেতে যেতে সিএনজির মাঝে কিছু দুষ্টামি করতেছি সবাই।
এটা ছিল সিলেটের সেই বিখ্যাত গ্র্যান্ড সুলতান টি রিসোর্ট। খুব বিশাল একটা রিসোর্ট, সুন্দর আসলে পরিবেশটা পাশাপাশি অনেক সুন্দর। আমরা আশেপাশে পরিবেশ ধরে দেখে যাচ্ছিলাম, চারিদিকে শুধু সবুজ আর সবুজ, খুব সুন্দর লাগতেছিল। হঠাৎ করে আমাদের সবার একটা পাশে একটা জিনিস নজরে পড়লো, অনেকগুলো বক দেখতে পেলাম। আসলে এভাবে চায়ের চা বাগানের মধ্যে আসলে এভাবে অনেকগুলো বক দেখতে পাবো কেউ আশা করিনি আর কি। হ্যালো ভিউয়ার্স, এখন আসলাম আমরা একটা চা বাগান এক্সপ্লোর করতে। মোটামুটি ভালোই পরিবেশটা দেখতে ভালোই লাগতেছে। যদিও চা বাগানে এখনো অনেক প্রায় গাছ কেটে গেল কেটে ফেলা হয়েছে, নতুন গাছ এখনো ওইভাবে পাতা গজায় নেই। এখনো হয়তো বা সামনে বৃষ্টি হলে তখন হয়তো নতুন পাতা গজাবে, দেখতে তখন হয়তো আরো সুন্দর লাগবে। দেখতে ভালোই লাগতেছে পরিবেশটা, সবুজ, চারিদিকে শুধু সবুজ, বড় বড় চা বাগান, খুব সুন্দর। এই দূরে আমার বন্ধুরা ছবি তুলে নিয়ে ব্যস্ত। এই বন্ধু, কি অবস্থা, কেমন লাগতেছে পরিবেশ?
চা পাতা বেশি বড় বড়।
হ্যাঁ, বেশি বড় যে খাওয়ার মতো।
পরিবেশটা ভালো। ঢেলে দেই, চা খাবেন?
হ্যাঁ হ্যাঁ, চা তো খাওয়া যায়।
চা খাবেন? ঢেলে দেই।
কেমন লাগতেছে পরিবেশটা?
পরিবেশটা অসাধারণ। কি যেন বলো, পরিবেশটা কি যেন?
যদিও যদিও এখনো পাতা এরকম দেখা যাচ্ছে না,
এই যে এগুলো নতুন পাতা।
নতুন পাতাগুলা আমার তো দেখে আচ্ছা হয়তো নতুন, আমি ভাবছি আর পুরানো পাতা।
হুম, এগুলো নতুন পাতা। না না, এগুলো নতুন। না, এগুলো নতুন।
তাও উপরে দেখা যাচ্ছে সবগুলো প্রায় গাছ কাটা হয়ে গেছে। হ্যাঁ, সামনে হয়তো বৃষ্টি হলে তখন ভালোভাবে ফুটবে। এই হলো চা বাগান, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। বাংলাদেশের বৃহত্তম শ্রীমঙ্গল চা বাগানের জন্য অত্যন্ত বিখ্যাত সিলেট। বিশাল বিশাল চা বাগান।
হ্যাঁ আসবো। এই সবাই খুব ছবি তোলা নিয়ে ব্যস্ত, আমার বউ ছবি তোলা নিয়ে ব্যস্ত। এ কি তুমি আমার ছাড়া একা একা ছবি তুলতেছ?
তুমি নাই কি করবে বেচারি, ঝগড়া হলে সামটাইমস প্রোফাইল পিকচার একা একা তুলে। আমার তো দেখাই যাবে না এত বড় বড় গাছের মধ্যে।
এই হলো আমার ফটোগ্রাফার বন্ধু।
চিটাগাংয়ের ওগুলো ছোট ছোট ছিল।
হুম, পাতাও ছোট ছোট।
বন্ধু তোর এমনি ক্যাপ ট্যাপ দিলে একদম সুন্দর ফটোগ্রাফার লাগতেছে, ভালো।
হুম,
হ্যাঁ,
ক্যাপ ট্যাপ দিয়ে একদম ফটোগ্রাফার মনে হচ্ছে।
সেরকম না,
দাও তোলো,
ওইদিকে তাকাই তুলবো কি?
আমাকে দেখে
আর এমনি তুললে এগুলো পরে, এমনি নর্মাল তুলি।
এই হলাম আমি।
আর নর্মাল দাঁড়ানো।
তোলো না। নর্মাল আর নর্মালে কি হলো?
ঠিক আছে, সামনের দিকে এগিয়ে যাই, দেখি আর কি দেখতে পাই, দেখি পরিবেশটা কেমন লাগতেছে। সারা রাত জার্নি করে সকালে এসেই দেখে যাক মনটা ভালোই লাগলো। জার্নিটা সফল হলো অবশেষে, একটা লম্বা জার্নি সেই চট্টগ্রাম থেকে সিলেট। এসে দেখি আমরা এক্সপ্লোর করি, আপনাদেরকে একটু দেখাই। কিছুক্ষণ ঘোরাঘুরি করে আমরা এরপরে রওনা হলাম মাধবপুর লেকের উদ্দেশ্যে।
এরই মাঝে অবশ্য আমরা মাধবপুর এরিয়ায় পৌঁছে গেছি। মাধবপুর গেটে ঢোকার আগে কিছু অনেকে ফলমূল বিক্রি করতেছিল। আমরা এখান থেকে যদিও আনারস খেয়েছিলাম, মিষ্টি ছিল, অনেকটা ভালোই ছিল। এর মধ্যে আমরা মাধবপুর লেকের দিকে প্রবেশ করতেছি। যাওয়ার পথে আশেপাশে আসলে পরিবেশটা খুবই অসাধারণ ছিল। আশেপাশে শুধু চা-বাগান, সুন্দর আসলে পরিবেশটা খুব সুন্দর। প্রকৃতি যে আসলে এত সুন্দর হতে পারে কেউ আসলে আমরা বলে বোঝাতে পারবো না। আল্লাহর সৃষ্টি আসলে এত সব কিছুই অনেক সুন্দর। এর মধ্যে দেখলাম আমরা অনেকগুলা মাসি এখানে চা পাতার ভর্তা তৈরি করতেছিল।
এটা চা পাতার বতা আবু খাই করে দাদার।
ও চা পাতা ভর্তা,
আচ্ছা বাবা, খুব মজা মা,
এইটা কিন্তু একটা dreams come true, you know.
বহুত কিছু খাইছি দুনিয়া, এটা খাই দেখ।
হ্যাঁ,
এমা তো ভাত দিয়ে খাবি না?
এটাতে কি কি না এমনি এটাতে কি কি দেন মাসি?
না না এমনি খা।
মরিচ দিয়েছি বাবা, পেঁয়াজ দিয়েছি, একটু চানাচুর দিয়েছি, চা পাতা দিয়েছি আর চানা।
আলু দেবেন না?
আলু নাই খে বেটি, বাজার নাই
उतना
ও আচ্ছা,
পারে।
दाम आलू के है के दे दस रुपया के चना चूरा आन के कोनो मतन दिन पार होला।
এমা এই পাতা এটা তেইশ কেজি উঠায় পাতা, তো দেড়শো সত্তর টাকা এই পাতা। এখন চা গাছ না রে বাপ, চা গাছ টাকা।
খালাদের কাজ শেষ, বাগানের কাজ শেষ।
না এখন লাঞ্চে আসছে, ওরা একটু ভাত খাইতে আসছে।
ধরতে বেটি তুই আগেলে भगवान के नाम लेके खा के देख।
Thank you.
हमनी खातिर मोटा प्याज काट दे।
আগে ও
নাও নাও ভিডিও করো।
मामूनी
হ্যাঁ আছে। হ্যাঁ
দেখো আমি প্রিপেয়ার করে নিয়ে আসি।
बाबू का देखन एक टोकरी घाव तुले ले उतना अचार खेबा से तो खून पानी हो जाई रे लड़की।
বাম হাত দিয়ে নিলাম। হ্যাঁ,
না না একবারে খাবো না, আরো মানুষজন আছে না, মা আছে, বোন আছে।
ওরে বাপ, তো নিয়ে আপনার না
আহা, স্বামীকে লেকে আইছি।
ও কাজে मैया के लेके आई है।
হ্যাঁ।
এই হলো MadhabpurLake. জাস্ট ভিউটা অসাম, খুব সুন্দর। অনেক শাপলা দেখা যাচ্ছে, ভালোই সুন্দর, খুব সুন্দর, আসলে খুব সুন্দর। মাধবপুর লেকে কিছুক্ষণ ঘোরাফেরা পরে এরপর আমরা যাত্রা শুরু করি লাউয়াছড়া জাতীয় উদ্যানের উদ্দেশ্যে। যেতে যেতে অবশ্যই হঠাৎ করে আমরা চোখে পড়ে গাছের উপরে অনেকগুলা সেই চা বাগানের, এগুলো বলতে গেলে পাহাড়িয়া হনুমান বলা হয়। আসলে দাঁড়িয়ে দাঁড়িয়ে হঠাৎ করে এগুলা চোখে পড়াতে একটু আমরা আমাদের গাড়িটা দাঁড় করিয়ে ওদের কাণ্ড কারখানা দেখতেছিলাম। এর মধ্যে আমরা লাউয়াছড়া জাতীয় উদ্যানে এসে পৌঁছে গেছি। আর টিকিট কেটে আমরা ভিতরে প্রবেশ করলাম। এটা মূলত অত্যন্ত বনাঞ্চল একটা জায়গা। এখানে প্রচুর বিভিন্ন উপজাতের উদ্ভিদ দেখা যায় এবং ভিতরে প্রবেশ করলে বিভিন্ন বিলুপ্ত প্রাণী প্রবেশ করলে নাকি দেখা যায়। আমরা আস্তে আস্তে ভিতরেই প্রবেশ করতেছিলাম। আশেপাশে আসলে নির্জন এরিয়া, বিভিন্ন ধরনের গাছপালা, অনেক প্রকারের গাছ দেখা যাচ্ছে আসলে। আমরা যেতে যেতে ভিতরেই যাচ্ছি। এই সামনে দেখা যাচ্ছে আসলে অত্যন্ত খুব ফেমাস একটা জায়গা। সেই একদম বনাঞ্চলের মাঝ ধরে আসলে এটা রেল লাইন। এটা আসলে খুব ফেমাস হওয়ার দুইটা কারণ। এখানে খুব বিখ্যাত দুইটা সিনেমা শুটিং হয়েছিল। একটা হচ্ছে around the world English movie এবং একটা বাংলা সিনেমা হুমায়ুন আহমেদের আমার আছে জল। এই দুইটা সিনেমার জন্য আসলে এই জায়গাটা খুব সবার জন্য খুব পছন্দের। পাশাপাশি এটা একটা স্পেশালিটিও থাকে, অনেকে এটার একটা অপেক্ষায় থাকে রেল লাইনের জন্য। আমরা আসলে খুব সৌভাগ্য, রেল লাইনটা আসলে আনএক্সপেক্টেডলি পেয়ে গেলাম আর কি।
রেল লাইনটা পেরিয়ে সামনের দিকে এগিয়ে গেলে আসলে এর গহীন বনাঞ্চলটা দেখা যায়। লাউয়াছড়া জাতীয় উদ্যান আসলে বারোশো পঞ্চাশ হেক্টর ধরে বিস্তৃত। এখানে প্রায় চারশো ষাট প্রজাতির দুর্লভ উদ্ভিদ ও প্রাণী বসবাস করে। এর ভিতরে রয়েছে অনেক দুর্লভ উদ্ভিদ এবং বিরল প্রজাতির প্রাণী। লাউয়াছড়া জাতীয় উদ্যানে কিছুক্ষণ ঘোরাফেরার পর আমরা রওনা দিই আমাদের পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। প্রথমত আমরা পেয়ে যাই সিলেটের সে বিখ্যাত সাত রঙের চায়ের দোকান। যদি আমাদের সময় স্বল্পতার কারণে আমরা তা খাইনি, যেহেতু অনেকটা সময় লেগে যাবে এখানে তৈরি করতে। আমাদের পরবর্তী গন্তব্য ছিল বাইক্কা বিল। এটা যদিও একটু দূরে, আমাদের যাওয়ার সময়টা ছিল অনেকক্ষণ। দীর্ঘক্ষণ যাওয়ার পরে আমরা অবশেষে বাইক্কা বিল নামক জায়গায় এসে পৌঁছাই। শুরুতে ঢোকার পরিবেশটা ভালোই ছিল। একটা ছোট একটা ব্রিজ ধরে পার হয়। আশেপাশে একটা লেকের মতো জায়গা ছিল, দেখতে ভালোই লাগতেছিল, একদম সবুজ। আমরা অনেকটা একদম দিনের শেষ ভাগে এসে পৌঁছাই। আমাদের মূল উদ্দেশ্য ছিল আমরা আসলে সূর্যাস্ত যাওয়াটা একটু উপভোগ করব, এবং আমরা সেটা পেয়েও গিয়েছিলাম। এর মধ্যে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ সূর্য অস্ত যাওয়াটা উপভোগ করতেছিলাম। সামনে একটা বিশাল লেক, দেখে সুন্দর লাগতেছিল অনেক। খুব সুন্দর একটা জায়গা, সবুজ শ্যামল এবং সূর্য অস্ত যাচ্ছে। খুব মনোমুগ্ধকর একটা পরিবেশ, দেখে ভালোই লাগতেছিল। বাইক্কা বিলের সূর্যাস্ত উপভোগ করে আমরা আবার শ্রীমঙ্গল শহরের উদ্দেশ্যে চলে আসি। শ্রীমঙ্গল আসতে আসতে আমাদের অনেকটা রাত হয়ে গিয়েছিল। এরপর আমরা হোটেলে ফ্রেশ হয়ে আমরা আবার রাতের খাবারের উদ্দেশ্যে রওনা হই। আমরা শালিক নামক রেস্টুরেন্টে রাতের খাবারটা উপভোগ করি।
আজকের মতো এতটুকুই। ধন্যবাদ সবাইকে।